তো বন্ধুরা, আমার এই সাইডে আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এখানে আমি গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম। ভিডিও টাইটেলটা ছিল এরকম, অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করুন। এই ভিডিওটি আপলোড করার পর থেকে নানা ধরনের কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে পাচ্ছি এবং এখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আসলে আমি যদি মানুষের ভিডিওতে কমেন্ট না করি তাহলে মানুষ কেন আমার ভিডিওতে কমেন্ট করবে। অনেকেই বলছেন আমি পাবনা পাগলাগারদ থেকে এসেছি তাই উল্টাপাল্টা ভিডিও তৈরি করছি। অনেকেই বলছেন যে কার কথা আপনারা শুনবেন, অনেকেই বলছে কমেন্ট করার জন্য, আমি আবার বলছি কমেন্ট না করার জন্য। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি তৈরি করছি যে আসলে প্রথমে যে ভিডিওটি আপলোড করেছিলাম অন্যের ভিডিওতে কমেন্ট করা বন্ধ করুন, এই ভিডিওর মধ্যে অবশ্যই আমার কিছু ভুল ছিল বা আমি আপনাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে আসলে অন্যের ভিডিওতে কমেন্ট করলে কি কি সমস্যার সম্মুখীন আপনারা এখান থেকে হতে পারেন। তার জন্য আজকের এই ভিডিওটি আবারও বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করছি যে যাতে করে আপনারা এই বিষয়টি একদমই ক্লিয়ার হয়ে যান এবং কেন আমি অন্যের ভিডিওতে কমেন্ট করতে আপনাদেরকে নিষেধ করছি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনি আজকের এই ভিডিওটি একদম A to Z মানে একদম লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখবেন, কেননা আপনারা অনেকেই আছেন যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন না এবং শেষ পর্যন্ত না দেখার কারণে নানা ধরনের কমেন্টগুলো করে থাকেন এবং ভিডিওতে যে ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করি সেই বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারেন না। তাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখানে কালকে থেকে যে কমেন্টগুলো এসেছে সেই কমেন্টগুলো আমি এখান থেকে এক এক করে এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে যে কমেন্টগুলো আপনারা করেছেন সেই কমেন্টগুলো যেগুলো আপনাদের কনফিউশন আছে সেই কমেন্টগুলোরই উত্তর দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কমেন্ট একদম ওপেন করে রেখেছি। তো এখান থেকে যে বিষয়গুলো আছে দেখুন, এখানে এক ভাই কমেন্ট করেছে, এক একজন এক এক কথা বলে, কোনটা সঠিক কোনটা ভুল কিভাবে বুঝবো বা বুঝবো কিভাবে। তো বন্ধুরা, আপনারা যাদের ভিডিও আগে থেকেই দেখে আসছেন তাদের ভিডিও বা যারা ভিডিও তৈরি করে তারা আগে থেকেই আপনাদেরকে ভুল ইনফরমেশন দিয়ে আসছে, যার ফলশ্রুতিতে আমি যখন সঠিক ইনফরমেশনটি আপনাদেরকে দিয়েছি সেই সঠিক ইনফরমেশন দেওয়ার কারণে আপনাদের এখন মনে হচ্ছে যে আসলে আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন কোনটা ভুল আর কোনটা সঠিক। আপনি যাদের ভিডিও এতদিন ধরে দেখে আসছেন, যাদেরকে আপনি আইডল মনে করছেন, তারাই আপনাকে ভুল ইনফরমেশন সর্বপ্রথম দিয়েছে এবং তাদের ভিডিও দেখেই আপনি কিন্তু ফেসবুকের মধ্যে এসেছেন, যার ফলশ্রুতিতে যখন আপনি আমার সঠিক ভিডিওটি দেখছেন বা আমি সঠিক ইনফরমেশনটি দেখছি তখন আপনার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হচ্ছে। এটি গেল এক নম্বর পয়েন্ট। তারপরে আমি যদি নিচের দিকে আসি, নিচের দিকে এসে আরও দেখব এখানে আর কে কি বিষয় বলছে দেখুন ভাই, এখানে একজন বলছে পাবনার পাগল ছাড়া পেলে মনে হয় ভিডিও করছে। মানে ইনি বোঝাতে চাচ্ছে আমি পাবনার পাগলাগরত থেকে ছাড়া পেয়ে তারপরে ভিডিওটি তৈরি করছি এবং আপনাদেরকে আমি অন্যের ভিডিওতে কমেন্ট করতে নিষেধ করছি। তো এই বিষয়ে বিস্তারিত আরও কিছু আলোচনা করব, আরও কিছু কমেন্ট আছে, সেই বিষয়গুলো আপনাদেরকে এখান থেকে বুঝতে হবে এবং কেন আমি কমেন্ট করতে নিষেধ করছি অন্যের ভিডিওতে সেই বিষয়টা একদম ভিডিওর লাস্টে গিয়ে আলোচনা করব। দেখুন এখানে আরেকজন কমেন্ট করেছে, আপনার চেয়ে অনেক অনেক বিখ্যাত যারা তাদের কথার সাথে আপনার কোনো মিল নেই। এখানেও কিন্তু একই বিষয়টা হয়েছে। ফেসবুকের মধ্যে দেখবেন যাদের পেজের মধ্যে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ফলোয়ার আছে, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করে যে আসলে আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, অথবা যারা অলরেডি কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই যদি দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিউজ বাড়বে। তো এই ভিডিওগুলো দেখে দেখে আপনাদের যখন অভ্যাস হয়ে গিয়েছে, তখন যখন আপনি সঠিক ভিডিওটি দেখছেন এবং সঠিক নিয়মের ভিডিওটি দেখছেন, তখন আপনাদের এটি আসলে বিশ্বাস হচ্ছে না বা আপনারা বিশ্বাস করতে পারছেন না। তো এখান থেকে আরও যদি নিচের দিকে আসি, দেখুন এখানে একজন লিখেছেন ভুয়া কথা। তো নিচের দিকে যদি আমি আরও আসি, এখান থেকে আরও যদি আসে দেখি, এখানে লেখা আছে লাইক কমেন্ট না করলে তো আমাদের ভিডিও পোস্টে অন্য বন্ধুদের কাছে পৌঁছাবে না, বা আমাদের টাইম লাইনে যাদের ভিডিও পোস্ট সাজেস্ট করে তাদেরকে যদি কমেন্ট না করি তাহলে সেই ক্ষেত্রে তারাও তো আমাকে কমেন্ট করবে না। এই বিষয়টি বোঝাতে যাচ্ছে। আসলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনার প্রধান দায়িত্ব হলো আপনাকে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো দর্শকদের কাছে ভালো লাগবে বা দর্শকরা আপনার কন্টেন্ট দেখে উপভোগ করবে। আর যখন আপনি এই ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন না, তখন কিন্তু স্বভাবতই আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন না, আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসতে পারবেন না, এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন না, পাশাপাশি আপনি ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন না। একটি বিষয় মনে রাখবেন, আপনিও একজন ব্যবসায়ী, অন্য আরেকজন একজন ব্যবসায়ী। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার নিজের পণ্য বিক্রি বেশি বাড়ানোর জন্য যদি অন্যের পণ্য কিনে অন্যকে যদি আপনি বলেন আপনার পণ্যটি কিনতে, তাহলে এখানে কিন্তু আপনার কোনো লাভ হলো না। কেননা আপনি যে পণ্যটি বিক্রি করে আপনার লাভ নিয়ে আসবেন, সেই টাকা দিয়ে অন্য আরেকজনের পণ্য আপনি কিনছেন, এক্ষেত্রে আপনার তো কোনো লাভ নেই। একজন ব্যবসায়ী হিসেবে আপনাকে অবশ্যই আপনার শুধুমাত্র পণ্য সেল করতে হবে, তবে কিন্তু আপনার এখান থেকে ইনকাম আসবে বা এখান থেকে আপনি রেভিনিউটা দেখতে পাবেন। ঠিক সেরকমভাবে এই কন্টেন্ট ক্রিয়েশন পেশাটাও এরকম। আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজে কন্টেন্ট তৈরি করবেন, নিজে কন্টেন্ট পাবলিশ করবেন এবং অন্যরা কিভাবে কন্টেন্ট তৈরি করছেন সেই বিষয়টি দেখে শিখবেন। আপনি কেন সময় দিয়ে অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, অন্যকে লাইক কমেন্ট করে আপনার সময়টি নষ্ট করবেন, এই বিষয়টি আসলে করা যাবে না। আপনি যদি বিনিময় করেন, বিনিময়ের দ্বারা আপনি হয়তোবা 2 দিন, 4 দিন বা 5 দিন ভালো থাকবেন, তারপরে কিন্তু আপনার ভিডিওতে দেখবে না। আপনার পেজের মধ্যে হয়তো 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5 লাখ ফলোয়ার চলে আসবে এই বিনিময় করার কারণে। অন্যকে আপনি লাইক করছেন, সে এসে আপনাকে লাইক করছে, অন্যকে আপনি ফলো করছেন, সে এসে আপনাকে ফলো করছে, আপনি অন্যের ভিডিও শেয়ার করছেন, আপনার ভিডিও অন্যরা এসে শেয়ার করছে। এভাবে কিন্তু বেশি দিন টিকে থাকা ফেসবুকের মধ্যে সম্ভব নয়। একটি বিষয় খেয়াল করে দেখবেন, যারা ফেসবুকের মধ্যে অলরেডি মোটামুটি ভালো পজিশনে আছে তারা কিন্তু কখনোই বলে না যে আমার ভিডিও শেয়ার করুন, আমি আপনার ভিডিও শেয়ার করে দেব। তারা কিন্তু শুধুমাত্র ভিডিও তৈরি করে এবং তার যারা দর্শক আছে সেই দর্শকরা কি কমেন্ট করলো সেই কমেন্টের রিপ্লাই কিন্তু তারা দেয়। কিন্তু অন্যের ভিডিওতে গিয়ে তারা কিন্তু কখনোই বলে না আমার পরিবারে আসুন, আমি আপনাদের ফলো করব, আমি আপনাদের এঙ্গেজমেন্ট দিব, আমি আপনাদের ভিডিওতে ভিউজ দিব, আমি আপনাদের ভিডিও শেয়ার করব। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি সবসময় তাদের ভিডিও দেখেই সময় পার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে নিজের কন্টেন্টের উপর ফোকাস করবেন, অথবা নিজে যে ভালো একটি টপিক খুঁজে বের করবেন, অথবা নিজে একটি ভালো টপিকের কন্টেন্ট খুঁজে বের করে সেই টপিকটি নিয়ে ভিডিও তৈরি করবেন, এই বিষয়টিতে কিন্তু আপনি যেতেই পারবেন না বা আপনার কন্টেন্টের কোয়ালিটি কখনোই কিন্তু ভালো হবে না। আর যখন আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হবে না তখন কিন্তু দর্শকরা আপনার ভিডিও কখনোই দেখবে না। আর আপনি যাদেরকে লাইক কমেন্ট শেয়ার করছেন তারাও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনোই আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করবে না বা সে চাইবে না কখনোই সে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরকে উপরে তুলে দিতে। সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে এবং কন্টেন্ট ভালো ভালো তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করলে এখান থেকে জেনুইন যারা অডিয়েন্স আছে, শুধুমাত্র যারা ফেসবুকের মধ্যে ভিডিওই দেখে বা টাইম পাস করার জন্য ফেসবুকের মধ্যে আসে, তাদেরকে আপনার অডিয়েন্সে কনভার্ট করতে হবে বা তাদেরকে আপনার দর্শক হিসাবে তৈরি করতে হবে। অযথাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে দর্শক হিসাবে তৈরি করলে আপনার পেজের মধ্যে নামে ফলোয়ার থাকবে, আপনার 1 লাখ, 2 লাখ বা 5 লাখ ফলোয়ার থাকবে, কিন্তু একটি ভিডিও যখন আপনি পাবলিশ করবেন সেই ভিডিওতে আপনার ভিউজ আসবে কিন্তু 200, 400, 500। তো এখান থেকে যদি আমি আরও নিচের দিকে আসি তাহলে এখান থেকে আরও যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো আপনাদেরকে দেখাই। দেখুন এখানে নিচের দিকে চলে আসলাম, একদম নিচের দিকে আসলাম।
এই যে দেখুন, এখানে একটা কমেন্ট আছে, ভাই কেউ বলে কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে, আর আপনি বলতেছেন আরেক কথা, মাথা তো খারাপ হয়ে যাবে আপনার সব ভিডিও দেখে। হ্যাঁ, এখানেও আমি এই বিষয়টি বলতে চাই, আপনি যদি অন্যের ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করেন অথবা আগে থেকে যারা কমেন্ট করে গিয়েছে তাদেরকে যদি রিপ্লাই কমেন্ট দেন, এক্ষেত্রে আপনার প্রোফাইলে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউজও বাড়বে। কিন্তু কথা হলো, আপনি যাদেরকে কমেন্ট করে আপনার প্রোফাইল বা পেজের মধ্যে নিয়ে আসছেন, তারা কিন্তু জেনুইন অডিয়েন্স হিসেবে আপনার এখানে আসছে না, তারাও কিন্তু আসছে আপনার কমেন্ট পাওয়ার জন্য, বা তারাও একজন ক্রিয়েটার, তারাও চাচ্ছে তাদের পেজের মধ্যে এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়ানোর জন্য। আর একজন ক্রিয়েটারকে কখনোই আপনার ফলোয়ার হিসেবে কনভার্ট করতে পারবেন না। আর একজন ফলোয়ার যদি আপনার পেজের মধ্যে এসে থাকে, সেই ফলোয়ারটা কিন্তু জেনুইন হবে। একজন ক্রিয়েটারকে ফলোয়ার বানানোর চেয়ে একজন অডিয়েন্স আপনার তৈরি করা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আপনার পেজের মধ্যে যদি 1000 ফলোয়ার থাকে, তারা সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার যদি 10টি জেনুইন ফলোয়ার থেকে থাকে, সেক্ষেত্রে এই 10টি ফলোয়ার থেকে আপনার কিন্তু অনেক বেনিফিট আসবে এখান থেকে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা যাদের ভিডিও দেখেন, বিশেষ করে ফেসবুকে যারা আপনারা ভিডিও দেখেন, তারা কিন্তু এই বিষয়টি বারবারই প্রমোট করে থাকে। আপনি যদি আপনার পরিবারে অ্যাক্টিভ ফলোয়ার নিতে চান, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করুন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পরিবারে অ্যাক্টিভ ফলোয়ার যাবে এবং আপনার পেজ প্রোফাইল দ্রুত ভাইরাল হবে। তাদের ভিডিওগুলো আপনি চেক করে দেখবেন, তাদের পেজের মধ্যে ফলোয়ার আছে 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ, 6 লাখ, 10 লাখ পর্যন্তও থাকতে পারে। তাদের ভিডিওতে ভিউজ সংখ্যা দেখবেন একদমই কম, তাদের ভিডিওতে কমেন্টের সংখ্যা দেখবেন বেশি, লাইকের সংখ্যাও কিন্তু কম দেখবেন। এই বিষয়টি খেয়াল করে দেখবেন। নিচের দিকে আরেকটি বিষয় এখান থেকে দেখুন, এক ভাই লিখেছে ফেসবুকের নতুন নিয়ম, তাই আমাকে কমেন্ট করলেই ব্লক করে দেয়। হ্যাঁ, এই বিষয়টি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে বেশি বেশি লাইক করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি যদি রিয়াকশান দেন, বেশি বেশি ভিডিও শেয়ার করেন, তাহলে সেই ক্ষেত্রে বর্তমানে কিন্তু আপনার Facebook পেজ বা প্রোফাইলটি কিন্তু প্রথম অবস্থায় কিছু সময়ের জন্য ব্লক করে দিচ্ছে এবং বারবারই যদি এই কাজটি আপনি করতে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রোফাইল বা পেজটি সাসপেন্ড করে দিচ্ছে এবং তার পরবর্তীতেও যদি আপনি এই কাজগুলো বারবার করতেই থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইল কিন্তু Facebook একদম Facebook থেকে পার্মানেন্টলি ডিলিট করে দিবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। যদি ফেসবুকের মধ্যে কমেন্ট করার অপশন দিয়ে থাকে Facebook, সেটি আপনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কমেন্ট করার অপশন দেয় নাই। যারা অডিয়েন্স আছে, যারা শুধুমাত্র ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করে, তারা ভিডিও শুধু দেখে, তারা ভিডিও তৈরি করে না, তাদের জন্য কিন্তু এই কমেন্ট অপশনটি রেখেছে ফেসবুকের মধ্যে, যাতে তারা কমেন্ট করে তাদের ভিডিও সম্পর্কে যে বিস্তারিত অভিমত আছে সেটি তারা জানাতে পারে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে Facebook আপনাকে কোথাও বলেনি যে আপনি অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন। কমেন্টের অপশনটা রেখেছে দর্শকদের জন্য। আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কন্টেন্ট তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং সেই কন্টেন্টটি দেখে দর্শকদের কেমন লাগলো, তাদের কি বিবেচনা আপনার এই কন্টেন্টটি নিয়ে, সেটি তারা জানানোর জন্য কমেন্ট করবে। এই বিষয়টি মাথায় রাখবেন। এই জাতীয় প্রশ্নও কিন্তু আমাকে অনেকেই করেছেন যে ফেসবুকে যদি আমরা কমেন্ট করতে নাই পারি তাহলে সেক্ষেত্রে Facebook কেন আমাদেরকে কমেন্ট করার অপশনটি ফেসবুকের মধ্যে রেখেছে। আশা করি এই প্রশ্নটির উত্তরও আপনার পেয়ে গিয়েছেন। এখান থেকে নিচের দিকে যদি চলে আসি তাহলে সেই ক্ষেত্রে এখানে আরও একটি কমেন্ট দেখতে পাবেন। এখানে লেখা আছে, আপনার এই কথাটা 100% সত্যি, অন্যের ভিডিও দেখা বা লাইক কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও কখনো ভাইরাল হয় না, বরং যারা এই লেনাদেনা করে তাদের ভিডিও কখনো ভাইরাল হবে না, এটা নিশ্চিত। কিন্তু আমার প্রশ্ন হলো, এখনও তো সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই যদি কমেন্ট করা বন্ধ করে দেয় সেক্ষেত্রে তাহলে তো কোনো ভিডিওতেই কমেন্ট পড়বে না। হ্যাঁ, এই বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার যে আসলে ফেসবুকের মধ্যে যারা আছে সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করে, তাহলে সেই ক্ষেত্রে তারা যদি কমেন্ট করা বন্ধ করে দেয় তাহলে কারো ভিডিওয় তো কমেন্ট পড়বে না। এক্ষেত্রে আমি বলতে চাই, বাংলাদেশের সরকারের জরিপ অনুযায়ী বাংলাদেশে ইন্টারনেট ইউজার আছে মোটামুটি 13 কোটির মতো। এই 13 কোটির মধ্যে থেকে ফেসবুকের মধ্যে অ্যাকাউন্ট মোটামুটি 13 কোটিরই থাকা উচিত, কেননা যাদের ফোনের মধ্যে ইন্টারনেট আছে তারা সবাই কিন্তু ফেসবুকের মধ্যে একটি না একটি অ্যাকাউন্ট খুলে রেখেছে। এক্ষেত্রে আমি বলতে চাই, এই যে 13 কোটি ইন্টারনেট ইউজার আছে, এই 13 কোটি ইন্টারনেট ইউজারের মধ্যে হয়তো এখান থেকে আপনি ক্রিয়েটর পাবেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, বড় জোর আমি 5 লাখ ধরলাম, আমি সর্বোচ্চ 10 লাখ পর্যন্ত ধরলাম এখানে কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তাহলে চিন্তা করুন, 13 কোটি মানুষের মধ্যে মাত্র 10 লাখ মানুষ কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেই ক্ষেত্রে আরও 12 কোটি 90 লাখ মানুষ কিন্তু শুধুমাত্র অডিয়েন্স হিসাবে আছে। তাহলে আপনি মনে করে দেখেন, 10 লাখ মানুষ আপনার কাছে বেশি নাকি 12 কোটি 90 লাখ মানুষ আপনার কাছে বেশি? এই 10 লাখ মানুষের বা এই 10 লাখ যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কমেন্ট আপনার কাছে যদি বেশি মূল্যবান হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর যদি আপনি মনে করেন আরও যে 12 কোটি 90 লাখ মানুষ ফেসবুকের মধ্যে আছে, তারা যে Facebook চালায় বা ভিডিও দেখে ফেসবুকের মধ্যে, তাদের কমেন্টের পরিমাণটা আসলে কি পরিমাণ হবে? আপনি নতুন অবস্থায় প্রথম দিকে ফেসবুকের মধ্যে কাজ শুরু করলে 100% এখানে ভিউজ পাবেন না, এটাই স্বাভাবিক। ধীরে ধীরে যখন রেগুলার আপনি কাজ করতে থাকবেন, আপনার ভিডিওর কোয়ালিটি দিন দিন উন্নতি হবে, তখন ধীরে ধীরে Facebook নিজে থেকে আপনার ভিডিও ভাইরাল করতে শুরু করবে, এখান থেকে নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট করতে শুরু করবে। আপনি যদি মনে করেন আপনি একটি ভিডিও তৈরি করে সেই ভিডিওটি আপনি নিজে থেকে ভাইরাল করবেন, এটি কখনোই করা পসিবল নয়। Facebook যদি আপনাকে প্রমোট না করে ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রে আপনি নিজে থেকে কখনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে ভাইরাল করতে পারবেন না। এই বিষয়টি মনে রাখবেন। আর ফেসবুকের মধ্যে ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে এবং ফেসবুকের মধ্যে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো করা আপনাকে বন্ধ করতে হবে। অন্যের ভিডিওতে লাইক করা, অন্যের ভিডিওতে কমেন্ট করা, অন্যের ভিডিও শেয়ার করা, অন্যের ভিডিওতে রিয়াকশান দেওয়া, অন্যের ভিডিও নিজের প্রোফাইলে শেয়ার করা, অথবা আপনি নিজের ভিডিও নিজে শেয়ার করছেন, নিজের ভিডিও গ্রুপের মধ্যে শেয়ার করছেন, পেজে কাজ করে থাকলে আপনার প্রোফাইল থেকে সেই ভিডিওগুলো শেয়ার করছেন, এইগুলো কিন্তু ফেসবুকের ভাষায় আনইউজুয়াল অ্যাক্টিভিটি বলা হয়ে থাকে। এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি যদি আপনি করেন, আপনার পেজের ভিডিও তো ভাইরাল করবেই না, উল্টো আরও আপনার Facebook পেজের রিচ ডাউন করে দিবে, নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাবে না। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো নিচের দিকে আরও কিছু কমেন্ট আছে, দেখি এখান থেকে আর কোন কমেন্ট আছে এখানে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো। তো এখানে লেখা আছে, নতুনরা কিছু জানে না, তাদের কারণে নতুনরা হেরে গেছে। যদি Facebook তাদের কন্টেন্টগুলো স্পাম কন্টেন্ট হিসাবে ধরে তাহলে সবার থেকে বেশি খুশি আমি হতাম। তো এখানে ভাইটি বলেছে যে নতুন যারা ফেসবুকের মধ্যে কাজ করছে তারা নিয়মকানুন সম্পর্কে কিছু জানে না, তারা ফেসবুকের মধ্যে বেশি বেশি স্পাম করছে। হ্যাঁ, নতুন করে ফেসবুকের মধ্যে এই নতুন টার্মসটিও কিন্তু Facebook নিয়ে এসেছে, সেটি হলো আপনি যদি ফেসবুকের মধ্যে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি করেন, যেগুলোর কথা বললাম, যে অন্যের ভিডিওতে লাইক দেওয়া, শেয়ার করা, বেশি বেশি এই কাজগুলো করা, এক্ষেত্রে আপনি যদি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু স্পামের আন্ডারে ফেলে দিবে। আর একবার যদি আপনার পেজ বা প্রোফাইল স্পামের আন্ডারে ফেলে দেয়, এই পেজ বা প্রোফাইল আপনি কিন্তু কখনোই গ্রো করতে পারবেন না, এই প্রোফাইলের মধ্যে ভিডিও ভাইরাল করতে পারবেন না এবং এই ভিডিওতে কখনোই কিন্তু আপনি Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই ফেসবুকে কী নিয়ম কানুন আছে এগুলো আগে ভালোভাবে জানুন এবং যারা আপনাদেরকে ভুল ইনফরমেশান দিচ্ছে, যারা বলে আমার ভিডিও শেয়ার করুন আপনাদেরকে আমি স্টার গিফট করব, যারা বলে আমার ভিডিওতে কমেন্ট করুন আপনার পরিবারে অ্যাক্টিভ ফলোয়ার যাবে, যারা বলে আমার ভিডিওতে আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমি আপনাদেরকে রিপ্লে কমেন্ট করব এবং আপনাদের পেজ প্রমোট করব, এই জাতীয় যারা ভিডিও করে তাদেরকে এখনই বয়কট করুন এবং তাদের ভিডিও দেখা বন্ধ করুন, নয়তোবা আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না এবং ভবিষ্যতে Facebook থেকে ইনকাম করার যে স্বপ্নটি আছে সেই স্বপ্নটি আপনাকে চিরতরে ভুলে যেতে হবে। অবশ্যই ফেসবুকের মধ্যে আমি আপনাকে বলছি না আমার ভিডিও আপনি দেখেন, যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন, অথবা দেখবেন যারা ইউটিউবের মধ্যে বেশি ভিডিও পাবলিশ করে তাদের Facebook পেজের মধ্যে তেমন একটা ফলোয়ার নেই, কেননা তারা এই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানায় না বা আপনাদেরকে এই ভুলভাল ইনফরমেশন দেয় না, চটকদার ভিডিও তৈরি করে না। তাদের পেজকে ফলো করুন, তাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। আমাকে যে আপনাকে ফলো করতে হবে এই বিষয়টি আমি কখনোই বলি না। আপনি নিজে থেকে চয়েস করুন কার ভিডিও আপনি দেখবেন এবং কার মতো করে আপনারা কাজ করবেন। অবশ্যই ফেসবুকে কাজ করতে হলে অথবা অনলাইনে কাজ করতে হলে আপনাকে একজন নির্দিষ্ট গুরু ধরতে হবে বা নির্দিষ্ট গুরুর কথা মতোই আপনাকে কাজ করে যেতে হবে, নতুবা আপনি কখনোই অনলাইন জগতে সাকসেস পাবেন না এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এখন বিবেচনা আপনার, আপনারা এতদিন থেকে যারা ভুল বিষয় জেনে এসেছেন সেই ভুল বিষয়টি নিয়েই কাজ করবেন নাকি নতুন যে নিয়ম এসেছে ফেসবুকের মধ্যে এবং সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কাজ করবেন। অবশ্যই আপনার উচিত সঠিক নিয়মে কাজ করা এবং সঠিক নিয়মে কাজ করলে অনলাইনের মধ্যে সফলতা 100% পাওয়া যায়। আপনি যত ডুপ্লিকেট পন্থা আছে এই ডুপ্লিকেট পন্থা অ্যাপ্লাই করে আপনি সাময়িক সময়ের জন্য ভালো থাকবেন, সাময়িক সময়ের জন্য ইনকাম করতে পারবেন, সাময়িক সময়ের জন্য আপনি ভাইরাল হতে পারবেন। কিন্তু আপনি যদি প্রপার ওয়েতে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনাকে সময় বেশি দিতে হবে এবং যখন আপনি ভাইরাল হতে শুরু করবেন, যখন আপনি ইনকাম করতে শুরু করবেন, যখন আপনার এখান থেকে পরিস্থিতি আসতে শুরু করবে, সেই বিষয়গুলো কিন্তু দীর্ঘদিন ধরে থাকবে। আপনি হঠাৎ করে ভাইরাল হলেন, হঠাৎ করে চলে গেলেন, এটির জন্য অনলাইনে আসেন না, এটি থেকে আপনি কিছু করতে পারবেন না, শেষে আপনার দুর্নাম হবে এবং আপনাকে মানুষে পাগল বলবে এবং আপনি হঠাৎ করে এসে হঠাৎ করে হারিয়ে গেলে কেউ আপনাকে মনে রাখবে না। তাই অবশ্যই ফেসবুকে কাজ করেন অথবা অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, অনলাইনে কাজ করতে হলে আপনাকে সঠিক পন্থাতে এগোতে হবে এবং এখানে লেগে থাকতে হবে। লেগে না থাকলে কখনোই অনলাইনের মধ্যে আপনি সফলতা পাবেন না। আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং এখন থেকে সঠিক ওয়েতে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে সকল কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। এই রিকোয়েস্টটি আপনাদের সকলের কাছে থাকলো। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।